সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজকের এই ছোট একটি ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজি ভাষায় আলু কিনতে হয়। আসুন তাহলে শুরু করা যাক চমৎকার এই ক্লাসটি। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে, আমার এক কেজি আলু দরকার। আর আপনি ইংলিশে বলবেন I need one K G potato. এখানে আই অর্থ আমার, নিড মানে প্রয়োজন, পটেটো মানে আলু। I need one K G potato, আমার এক কেজি আলু দরকার। তারপর লেখা, আলুর দাম কত? ইংলিশে বলবেন How much is the potato. How much মানে কত, পটেটো মানে আলু। How much is the potato, আলুর দাম কত? আলুর দাম ষাট টাকা কেজি। পটেটো সিক্সটি টাকা পার কেজি। এখানে পটেটো মানে আলু, পার কেজি মানে প্রতি কেজি। পটেটো সিক্সটি টাকা পার কেজি, আলুর দাম ষাট টাকা কেজি। দয়া করে দামটা একটু কমান। ইংলিশে বলবেন Please less the price. Please মানে দয়া করে, লেস মানে কমানো, প্রাইস মানে দাম। Please less the price, দয়া করে দামটা একটু কমান। ঠিক আছে, আপনার জন্য পঞ্চান্ন টাকা। ওকে, ফিফটি টাকা ফর you. ওকে মানে ঠিক আছে, ফর you মানে আপনার জন্য। ওকে, ফিফটি টাকা ফর you, ঠিক আছে, আপনার জন্য পঞ্চান্ন টাকা। আমাকে এক কেজি দিন। Give me one K G. Give me আমাকে দিন। Give me one K G, আমাকে এক কেজি দিন। এই আলুটা পচা। This potato is rotten. This potato, এই আলুটা, রোটেন পচা। This potato is rotten, এই আলুটা পচা। এটা পাল্টে দিন। Change it. Change মানে পাল্টে দেওয়া, ইট মানে এটা। Change it, এটা পাল্টে দিন। এই নিন আপনার টাকা।
Here is your money. Here is your money অর্থ এই নিন আপনার টাকা। আমার কাছে বাংতি নাই sir. I have no change sir. I have আমার আছে, নো না, I have no আমার নাই, চেঞ্জ বাংতি। I have no change sir, আমার কাছে বাংতি নাই স্যার। ঠিক আছে, এই নাও বাংতি। Okay, take this change. Okay মানে ঠিক আছে, টেক this change মানে এই নাও বাংতি। Okay, take this change, ঠিক আছে, এই নাও বাংতি। ধন্যবাদ স্যার, আবার আসবেন। ইংলিশে বলবেন thank you sir, come again. Thank you sir মানে হচ্ছে ধন্যবাদ স্যার, কাম অর্থ আসা, এগেইন মানে আবার। Thank you sir, come again, ধন্যবাদ স্যার, আবার আসবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস পঞ্চান্ন নম্বর ক্লাসটি করার জন্য। আপনারা যারা ইংরেজি ভাষা বলে আগে আলু কিনতে পারতেন না, তারা অবশ্যই কমেন্টে জানান আপনি এই পর্ব থেকে উপকৃত হয়েছেন কিনা। যদি উপকৃত হন তাহলে অবশ্যই Language BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সুন্দর একটি কমেন্ট করুন এই ভিডিওতে। পরবর্তী পর্বে আপনাদের সাথে কিভাবে ইংরেজি বলে কাজ নিবেন সেটা শেখানো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।